এটা তোমাদের কপাল ভালো, আজও আমরা এক জায়গায় হইনি বলে। তবে এটা মনে রেখো যোগী, মোদি, অমিত শাহ, এটা মনে রেখো, ভারতবর্ষের মানুষের এক হতে আর সময় লাগবে না। শ্রীলঙ্কা শিখিয়ে দিয়েছে, বাংলাদেশ শিখিয়ে দিয়েছে, সম্পত্তি নেপালও শিখিয়ে দিয়েছে। 26 সালে তবলা গোছানোর জন্য তৈরি থাকো। আমরা আরএসএস কে ব্রিটিশদের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে একমত? সাথে সাথে মনে রাখুন যোগীজি, আমরা তো জানি ভারতবর্ষের একটা জঙ্গি সংগঠন হচ্ছে আরএসএস। আমাদের সব থেকে বড় বেদনার এটাই, যেখানে গতকালকে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর 100 বছর জন্মদিবস গিয়েছে, সেখানে ভারতবর্ষের একটা জঙ্গি সংগঠন আরএসএস ও 100 বছর এই ভারতে তারা থাকছে এখনো। এটা তোমাদের কপাল ভালো, আজও আমরা এক জায়গায় হইনি বলে। তবে এটা মনে রেখো যোগী, মোদি, অমিত শাহ, এটা মনে রেখো, ভারতবর্ষের মানুষের এক হতে আর সময় লাগবে না। শ্রীলঙ্কা শিখিয়ে দিয়েছে, বাংলাদেশ শিখিয়ে দিয়েছে, সম্পত্তি নেপালও শিখিয়ে দিয়েছে। 26 সালে তবলা গোছানোর জন্য তৈরি থাকো। সাথে সাথে মনে রাখুন, আপনার হাতে বুলেট বোমা আছে। ইসলাম শান্তির ধর্ম, আমাদেরকে শান্তি শেখায়। আমাদের কাছে বুলেট বোমা নেই, কিন্তু আরএসএস জঙ্গি সংগঠন, তাদের কাছে বুলেট বোমা আছে। তাই যোগীজি বলেছে যে মুসলমানরা যদি বেশি বাড়াবাড়ি করে জাহান্নামে পাঠিয়ে দেব। আমরা জানাতে চাই যোগীজিকে, আমরা জাহান্নামে পাঠাতে পারবো না, তবে তোমার মতো যোগী যদি বাংলায় চলে আসো, পচা ডিম দিয়ে তোমার টাকে শ্যাম্পু করে দিতে পারি। কি পারবেন না? সুতরাং এই হুঁশিয়ারি দিয়ে সাথে সাথে পুলিশ প্রশাসন যারা বাংলায় আছে, আমি সকলকে বলবো, আপনারা ভাববেন না যে সব প্রশাসন নিরপেক্ষ। নিরপেক্ষ জিনিসটা এখন টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়। যদি আপনার আমার সাথে যদি সদিচ্ছা থেকে থাকে যে আমরা শান্তি চাই, কোথাও কোনো অশান্তি করিনি, আমরা শান্তি চাই, কোথাও কোনো দাঙ্গা করিনি, যদি আপনার সদিচ্ছা থাকে যে না কোনো রকম ঝামেলা যাতে না হয়, আপোষে মীমাংসা হবে, তাহলে I love মোহাম্মদের ব্যানারটাও দিনের বেলা খোলানো যেত, যেত না, যেত না। ইসলাম আমাকে শেখায়নি যে আমার ওই I love Muhammad ব্যানারটা আমি অন্য ধর্মের জায়গায় গিয়ে লাগিয়ে দেব। এটা আপনারাও মনে রাখবেন। I love Muhammad হচ্ছে ভালোবাসার জায়গা, এখানে থাকার জায়গা। এই জিনিসটা আপনারা যেখানে সেখানে দেবেন না, মন্দিরের সামনে, গির্জার সামনে, গুরুদুয়ারার সামনে দেবেন না। কারণ রাম মসজিদের ভিতরে ঢুকতে পারে, কিন্তু মোহাম্মদ কোনোদিন অন্য ধর্মের জায়গায় যেতে পারে না।
সুতরাং যদি মনে করতেন যে আপোষ চাই শান্তি চাই, ওটা দিনের বেলাও করা যেত, খোলা যেত, এটাও মাথায় রাখবেন। সুতরাং আপনারা নিরপেক্ষ হিসাবে আপনারা থাকুন, মুসলমানদের ধৈর্যের পরীক্ষা যেন আপনারা নেবেন না। তামাম পৃথিবীতে যারাই নমরুদ ফেরাউন থেকে শুরু করে যারাই মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নিতে গেছে সবাই ধ্বংস হয়েছে। তোমাদেরও কিন্তু সময় আসবে বলে গেলাম। এই বলে আমি সকলকে আবার বিশ্বনবীর ভালোবাসা, বিশ্বনবীর উদার আন্তরিকতা সকলের মাঝে ছড়িয়ে দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।